أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا ينهاهم الربانيون والأحبار عن قولهم الإثم وأكلهم السحت لبئس ما كانوا يصنعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সিদ্ধিরগঞ্জ ইমাম ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম সভাপতি হযরত মাওলানা ফয়জুল্লাহ সন্দীপী, বিশেষ মেহমান নারায়ণগঞ্জ আমলাপাড়া মাদ্রাসার মহাপরিচালক হযরত মাওলানা আব্দুল কাদের, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আজকের এই মাহফিলে যিনি প্রধান আলোচক হিসেবে উপস্থিত হবেন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব, মঞ্চে উপবিষ্ট সিদ্ধিরগঞ্জ ইমাম ঐক্য পরিষদের মোহতারাম সভাপতি মাওলানা আবু তাহের মাদানী, সাধারণ সম্পাদক সহ সিদ্ধিরগঞ্জ ইমাম ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, সমাজের সবচাইতে উত্তম শ্রেণী ইমাম সাহেব, সমাজের সবচাইতে ভদ্র মানুষ ইমাম সাহেবরা, সমাজের নানা প্রতিকূলতার মধ্যেও মসজিদে যারা নেতৃত্ব দেন, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দাদেরকে কাতারে সারিবদ্ধ করে আল্লাহ তাবারক ওয়া তাআলার গোলামি এবং দাসত্বের নমুনা পেশ করেন, ওনারা হচ্ছে ইমাম সাহেবগণ। ইমাম সাহেবগণ অত্যন্ত সম্মানের অধিকারী। ইমাম সাহেবদের প্রতি সমাজের মানুষের পরিপূর্ণ ভালোবাসাও থাকা চাই। ইমাম সাহেবরা দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত ফরজ, আমার উপর ফরজ নামাজ অবধারিত হয়, আমার সেই ফরজ এবাদত যথাযথভাবে আদায় করার নেতৃত্ব ইমাম সাহেব দিয়ে থাকেন। আমি যদি কোনোভাবে ইমাম সাহেবের উপর আস্থা এবং বিশ্বাস না রাখি, তার প্রতি মহব্বত এবং ভালোবাসা না থাকে, এই বিশাল এক দায়িত্ব পালনে, বিশাল এক ফরজ বিধান পালনে আমি নিঃসন্দেহে অপূর্ণ থাকব, পরিপূর্ণতার পরিচয় দিতে পারব না। এমন ইমাম সাহেবরা যখন তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেন, সে মাহফিলের গুরুত্ব অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি। এই জন্যে আমি অনুরোধ করব, যদ্দূর মাইকের আওয়াজ যায়, এলাকা বড় ব্যস্ততম এলাকা, আমি জানি, এখানকার মানুষ খুব ব্যস্ত, কিন্তু বৎসরের 365 দিন তো আর এখানে প্রোগ্রাম হয় না। অনেক কষ্ট করে ইমাম নেতৃবৃন্দ এই মাহফিলের আয়োজন করেছেন। আজকে দিন ভর এখানে তো এটা ট্রাক স্টেশন, ট্রাক স্ট্যান্ড, এই ট্রাক স্ট্যান্ড খালি করে এত সুন্দর প্যান্ডেল করে আপনাদের জন্য বসবাসের জায়গা করে দেওয়া, এই জায়গাটাকে মাহফিলের উপযোগী করতে ইমাম সাহেবদের অনেক কষ্ট হয়েছে। এই দেখেন জায়গায় জায়গায় বালি ফেলানো, ট্রাক স্ট্যান্ডটার এতটা পরিপাটি থাকে না, গুছানো থাকে না, এলোমেলো থাকে, এদিকে বোতল, এদিকে নানা রকমের আবর্জনা ময়লা জমা থাকে। দিনভর সমাজের উত্তম শ্রেণী ইমাম সাহেবরা মেহনত করে মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে এবং কিছু যুবকদেরকে সঙ্গে নিয়ে এখানে একটা মাহফিলের পরিবেশ কায়েম করেছেন। আমি মনে করি আমরা যেই যেখানে আছি, বিশেষ করে যাদের কানে মাইকের আওয়াজ পৌঁছতেছে, যদি ইমাম সাহেবদের আলেমদের মহব্বত করে, ইমাম এবং আলেমকে মহব্বত করা মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে না পারলে আল্লাহকে মহব্বত করা যায় না। এই জন্যে এই ইমাম সাহেব ওলামাদের ভালোবাসাও দরকার আছে। আমি অনুরোধ করব, যতদূর দেখা যায় ডানে বায়ে পেছনে, আমি ট্রাক ড্রাইভারদের বলবো, ভাইরে তুমি তো ট্রাক নিয়ে রওনা হয়ে গেছো। প্রায় সময় আমি সারা বাংলাদেশ সফর করি, এদিকে ট্রাক কাত হয়ে পড়ে আছে, ওদিকে চিত হয়ে পড়ে আছে। এই কয়েকদিন আগে দেখলাম এই যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে একজন অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে আছে, তার গোটা দেহ থেকে রক্ত বের হচ্ছে। তোমার আমার জীবনের কোনো গ্যারান্টি নাই। তুমি মাহফিল বাদ দিয়ে দৌড়াদৌড়ি করতেছো, একবার চিন্তা করে দেখো, হতে পারে আজকের দিনটাই তোমার শেষ দিন হতে পারে। আজকের এই মুহূর্তটা এমন একটা মুহূর্ত, ইমামদের উদ্যোগে আসো না, আসো, যে যেখানে আসো। ট্রাক শ্রমিক ভাইদের বলি, ট্রাক শ্রমিকরাও অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, এবং এই কষ্টের পেছনে শুধু অর্থ আসে এমন না, এই ট্রাক শ্রমিক ভাইদের কষ্টের কারণে কিন্তু আমরা বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে নানা জিনিস সহজেই পেয়ে যাই।
মানুষ তাদের কষ্টের স্বীকৃতি দেয় না, অথচ একটু চিন্তা করলেই হয়, এই যে ঢাকায় বসে আমরা পৃথিবীর নানা দেশের জিনিসপত্র পাই, এমনিই কিন্তু আকাশ দিয়ে উড়ে আমাদের হাতে আসে না। আমাদের অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস যার পেছনে এই ট্রাক শ্রমিকদের অবদান আছে। আমি সেই জায়গা থেকে তাদের অনুরোধ করি, ভাইরে, আজকের দিনের জন্যে, আজকে অন্তত যারা অবসর আছে, অন্তত যারা ট্রাকের চিপা এদিক সেদিক আড্ডা দিতেছে, তোমাদের কাছে আমার অনুরোধ, ইমাম সাহেবদের আহ্বানে দ্রুত চলে আসো। আমি যদ্দূর শুনলাম, এক সময় এখানে যাত্রা গান হইত। মাওলানা নুরুল ইসলাম অলিপুরি সাহেব ওলামা একরাম যা বললেন, নির্দেশ দিয়ে গেছেন যাতে এখানে নিয়মিত মাহফিলের আয়োজন করা হয়। সেই থেকে আলেমরা চেষ্টা করতেছেন। আমি বলি, এই ট্রাক সমিতি, ট্রাক মালিক শ্রমিক সমিতি কিংবা এই স্ট্যান্ডের যারা রক্ষণাবেক্ষণ করেন, তাদের কাছে আমার অনুরোধ, এখানে যাত্রা নয়, বছরে 2-3টা মাহফিল হতে পারে, আপনারা ব্যবস্থা করে দেবেন। 2-3টা মাহফিল হতে পারে, ব্যবস্থা করে দেবেন, ক্ষতিগ্রস্ত হবেন না। যে এলাকায় যাত্রা হয় ওই এলাকায় হাজী সাহেবের ছেলেরও চরিত্র নষ্ট হয়ে যায়। যে এলাকায় যাত্রা হয় সে এলাকায় 70 বছরের দাড়ি পাকা বুড়া মানুষটারও চরিত্র নষ্ট হয়ে যায়। এইভাবে বেহায়াপনা, উলঙ্গপনা হয়, শয়তানের ধোকায় পড়ে অনেকেই তাদের চরিত্র নষ্ট করে ফেলে। আল্লাহর গজব থেকে এই জায়গাটা মুক্ত হয়েছে, আমি তো মনে করি সকলের শুকরিয়া আদায় করা দরকার। এই জায়গা এখন এই কোরআনে কারিমের তাফসির হচ্ছে, এই জায়গাতে এখন মানুষ টুপি দাড়ি নিয়ে এসে বসে থাকছে। আবার যেসব এলাকায় যাত্রা হয়, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, যারা অভিজ্ঞ তাদের মুখ থেকে শোনা কথা, যে এলাকায় যাত্রা হয় মাদক বেড়ে যায়, যে এলাকায় যাত্রা হয় চুরি ছিনতাই বেড়ে যায়, যে এলাকায় যাত্রা হয় নোংরামি বেড়ে যায়, যে এলাকায় যাত্রা হয়, আমি একবার বলছিলাম ও এলাকার গাছের ফল টল ইত্যাদি চুরি হয়ে যায়। লোকেরা বলল, হুজুর তাই নাকি? রান্নাঘরের পুরনো ডেক ডেক্সি পর্যন্ত চুরি হয়ে যায়। আরেকজন বলল, হুজুর তাই না, বাথরুমের বদনা পর্যন্ত চুরি হয়ে যায়। এই হলো যাত্রা। যদিও যাত্রা দেখতে ভাল লাগে আমাদের যুবকদের কাছে, যাত্রা শুনতেও ভাল লাগে, কেননা এখানে শয়তান এটাকে চাকচিক্য করে তোলে আমাদের কাছে, শয়তান এটাকে মোজাইয়ান করে তোলে, শয়তান এটাকে মধুময় করে তোলে আমাদের কাছে। এটা শয়তানের ধোঁকা। ওয়াজ মাহফিল শয়তান আসতে দেয় না। যারা আসতে পারে নাই ওরা লা হাওলা না পড়লে আসতে পারবে না। শয়তান ওদের পা চেপে ধরে আছে। আরে এখান থেকে শোনা যায়, যাইস না, যাওয়ার দরকার নাই, যাওয়ার দরকার নাই। যারা আসতে পারতেছে না আওয়াজ শোনে, ওদের প্রত্যেকের পা চেপে ধরে আছে শয়তান। আর শয়তান যার পা চেপে ধরে আছে, শুধু মাহফিল থেকে বিরত রাখবে এমন না, শয়তান মানুষকে পেরেশানিতে রাখে, শয়তান মানুষের রিজিক সংকীর্ণ করে দিতে চায়, শয়তান মানুষকে অস্থির করে রাখে। এই জন্যে শয়তান যার উপর সাওয়ার হয়ে যায় তার জীবনে আর শান্তি আসে না। আমি আজকের একটা রাতই তো, রাত্রের 11টা কিংবা হয়তো সর্বোচ্চ 12টা পর্যন্ত মাহফিল চলবে। আমার অনুরোধ, সকল মুসলিম ভাইয়েরা, মুসলিম যুবকেরা ধীরে ধীরে চলে আসেন। আমি লম্বা আলোচনা করব না, আসলে আমার মূল আলোচনা আরও আছে, দুটা আলোচনা আছে। এই সিদ্ধিরগঞ্জ ইমাম ঐক্য পরিষদ হজরতরা যখন আমারে গিয়ে বললেন আপনি থাকবেন, তা আমি নিজেই বলছি যাওয়ার পথে, যেহেতু প্রোগ্রাম আমার 2500-এ মদনপুরে, যাওয়ার পথে আমি শুধু আপনাদের সঙ্গে শরিক হয়ে যাব। বাস, আমি এই ইমামদের সঙ্গে আসি, আমি নিজেও ইমামতি করি, আমি একজন খতিব, মসজিদে জুমা পড়াই, আমিও ইমামদের একজন, ইমাম সাহেবদের সঙ্গে আমিও আছি। আমি জানি ইমাম সাহেবরা কত কষ্ট করে, কত কষ্ট করে মসজিদগুলোকে আবাদ করেন। আপনি খেয়াল করে দেখবেন, ওই যে বাদাম বিক্রেতা বাদাম বিক্রি করতেছে, সেও দৈনন্দিন কমপক্ষে 1000 টাকা কামাই করে। আর আপনি তালাশ করে দেখেন, বাংলাদেশের প্রায় মসজিদে 10,000-এর বেশি ইমামের বেতন নাই। আবার ডিউটি 24 ঘন্টা, ফজর টু ফজর, ফজর টু ফজর। বলবেন হুজুর আপনারা আর কি করবেন? আরে বাদাম বিক্রি করলেও 30,000 কামাই করতে পারবে হুজুর। মসজিদগুলো ইমাম সাহেবরা বড় কষ্ট করে আবাদ রাখেন। আবার কত রকমের ঝামেলা। এক ইমাম সাহেব বয়ান করেছে পর্দা নিয়া, হিজাব নিয়া। পরদিন মসজিদ কমিটির লোকেরা বলতেছে, হুজুর আপনি আমাদেরকে অপমান না করলেও পারতেন জনসম্মুখে। কয় কেন? কয় এই যে আপনি পর্দা নিয়ে বয়ান করলেন, আর লোকেরা জানে আমার পরিবার পর্দা করে না, তা আপনি আমাদেরকে লোকদের সামনে অপমান অপদস্থ করলেন না? যান আপনার চাকরি নট, যান চাকরি নট।
এক এক আলোচনায় ইমাম সাহেবের, এক একজন ইমাম সাহেবের চাকরি নট হয়ে যায়। আর এই চাকরি এমন কোনো পেনশন নাই, সকালবেলায় বিদায় করলে বিকালবেলায় চাকরি থাকে না। ইমাম সাহেবরা বড় কঠিন বাস্তবতার মুখে মসজিদের দায়িত্ব পালন করেন। বাংলাদেশের নোংরা রাজনীতির কারণে নানা সময় ইমাম সাহেবদের একটা কথা শুনতে হয়, সেটা কি কয়, ইমাম সাহেব রাজনীতি করে। ইমাম সাহেব বলে রাজনীতি করে কেন? ইমাম সাহেব এমন কথা বলছে যে আমার দল আমার ব্যক্তির বিরুদ্ধে গেছে, আমার নেতার বিরুদ্ধে গেছে। আল্লাহ মাফ করুন, আপনারা যারা সাধারণ মুসল্লি এখানে আছেন, প্রথম কথা হচ্ছে রাজনীতি করা যদি অপরাধ হয়, তো এই রাজনীতি থেকে শুধু ইমাম কেন বিরত থাকবেন, মুসল্লিকেও তো বিরত থাকতে হবে। যেই কাজ ইমাম করতে পারেন না, সেটা তুমি মুসল্লি কেমনে করো? রাজনীতি করা যদি অপরাধ হয়, তো সেই অপরাধ করে একটা ব্যক্তি মসজিদ কমিটির সভাপতি কেমনে হয়? তার তো মসজিদ কমিটির সভাপতি হওয়ার কথা না। বলে না হুজুর, আমরা স্বাধীন, আমরা মালিক, আমরা প্রভু, আর ইমাম সাহেব আমাদের চাকর, ইমাম সাহেব আমাদের গোলাম, আমরা সব করতে পারবো, ইমাম করতে পারবে না। তোমার কপালে শনি আছে, শনি আখড়ার শনি। তুমি যখন ইক্তাদাইতু বিহাদাল ইমাম বলো, তোমার খবর নাই যে ইমামের নেতৃত্ব মেনে পৃথিবীর সবচাইতে বড় দরবারে তুমি দণ্ডায়মান হইছ, তোমার খবর নাই। তুমি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দাঁড়ায় গেছো একজন মানুষের নেতৃত্বে, তাকে তুমি চাকর মনে করতেছো। এমন ধ্যান ধারণা থাকলে ইমাম একাই জান্নাতে যাবে, তুমি মুসল্লি ইমামের সঙ্গে থাকতে পারবা না। অনেকে তো আজকাল এই কথাও বলে, হুজুর আপনারা মাহফিলে রাজনীতি করেন। আচ্ছা, অপরাধ করি তাই না? যদি আমি রাজনীতি করে অপরাধ করি, তাহলে তুমি রাজনীতিবিদ মাহফিলের প্রধান অতিথি কেমনে হও? তুমি তো আরো বড় অপরাধী, তুমি প্রধান অতিথি কেমনে হও?
অনেক ব্যথার জায়গা আছে এখানে। মাঝে মধ্যে শোনা যায় যে হুজুর কোরআনে রাজনীতি নাই। আচ্ছা, রাজনীতি কোরআনে নাই? তাকে প্রশ্ন করবেন, যদি কোরআনে রাজনীতি না থাকে তুমি মুসলমান না? কহা আমি মুসলমান। তো মুসলমান তো কোরআনের বাইরে গিয়ে কিছুই করতে পারে না। তুমি মুসলমান হলে কোরআনের রাজনীতি না থাকলে তুমি কেমনে রাজনীতি করো? বলো, কেমনে রাজনীতি করো? দুই নম্বর কথা বুঝবার চেষ্টা করেন, ইসলাম সম্পর্কে তাদের ধারণাই ভুল, কিংবা তারা স্বার্থের মোহে অন্ধ হয়ে গেছে, ইসলামটা তারা সচরাচর দেখতে পায় না, শুধু নিজের স্বার্থটাই দেখতে পায়। যার জন্য ইসলামে কি আছে কি নাই, কোরআনে কি আছে কি নাই তা তারা বুঝতে পারে না। Islam complete code of life. ইসলামে আমার প্রত্যেকটা সমস্যার সমাধান আছে। ব্যক্তি জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান ইসলামে আছে না নাই? সামাজিক জীবনের সমস্যাগুলোর সমাধান ইসলামে আছে না নাই? রাজনৈতিক জীবনের সমস্যাগুলোর সমাধান ইসলামে আছে না নাই? আমার ব্যবসায়িক ভাইদের যত সমস্যা, এর ইউনিক সমাধান, উত্তম সমাধান ইসলামে কোরআনে আছে না নাই? বিচার বিভাগের সমস্যাগুলোর সমাধান ইসলামে কোরআনে আছে না নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন মদিনা শাসন করেছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর, হযরতে উসমান, হযরতে আলী, হযরতে হাসান, হযরতে মুআবিয়া, উমাইয়া বংশধরেরা, উমাইয়ারা, আব্বাসীয়রা, উসমানিয়ারা, মুঘলরা গোটা পৃথিবী শাসন করেছে, ন্যায় বিচার কায়েম করেছে, সুষম অর্থ ব্যবস্থা কায়েম করেছে, ইনসাফ কায়েম করেছে। এমন করেছে পৃথিবীর কেউ এর নজির দৃষ্টান্ত স্থাপন করতে পারে নাই। তুমি হতভাগা মুসলমান, ইসলাম ছেড়ে দিয়ে বরং পশ্চিমাদের গোলাম হয়ে যাচ্ছ, স্বাধীনভাবে জীবন যাপন করতে পারছো না। সব আছে ইসলামে। এখন বলেন, ইমাম সাহেব ইসলামের অর্ধেকটা বলবে আর বাকি অর্ধেকটা ছেড়ে দিবে না? পুরো ইসলামের কথা বলার অধিকার আছে ইমাম সাহেবের? ভাই, আপনারা ইমাম সাহেবকে সম্মান করেন, তার পিছনে ইক্তেদা করেন। মাশাআল্লাহ, সমাজের বড় শ্রেণী আলেমদের মহব্বত করে। আর দু চারজন আছে যারা আলেমদের দেখতে পায় না, এগুলোর মাথায় শয়তান বাসা বেঁধেছে। আলেমরে কেন দেখতে পাও না?
কথা তো অনেক, ব্যথার জায়গাও অনেক, কিন্তু লম্বা কথা আসা পর্যন্ত সময় কম, একটু পরে আজান হয়ে যাবে। আজান হয়ে গেলে আমাদের ভেতর আবার বিক্ষিপ্ততা আসবে। এখানে আজান হবে, এখানে নামাজ হবে। একটু কথা লম্বা হলেও আমি আপনাদের কাছে অনুরোধ করব, ধৈর্য ধরবেন। ইসলাম আংশিক, ইমাম সাহেব আংশিক ইসলামের কথা বলবে না পুরোপুরি ইসলামের কথা বলবে?